আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই বানিয়ে নিব মজাদার এই কুনাফা। তো কুনাফা রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর যদি আমি কোনো ভুলভ্রান্তি করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন যে পাত্রে আমি কুনাফা সেট করব সে পাত্রে কিছুটা বাটার দিয়ে এখন ব্রাশ করে নিচ্ছি। পাত্রের চারপাশে বাটার দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম আমি কুসুম গরম দুধ, যেখানে লাচ্চা সেমাই সেট করে নেব। সুন্দর একটা কালারের জন্য সামান্য ফুড কালার অ্যাড করে নিলাম। আর নিয়ে নিলাম এখানে লাচ্চা সেমাই। তো এখানে আমি এক এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে আরও এক এক প্যাকেটের অর্ধেক লাচ্চা সেমাই দিলাম। কুনাফা তৈরি করার জন্য এই জিনিসগুলো অবশ্যই হাতের কাছে রাখবেন, না হয় কুনাফা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। লাচ্চা সেমাইয়ের মধ্যে এখন আমি তিন টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। এটা হলো রুম টেম্পারেচারে থাকা বাটার, এখানে ফ্রোজেন করা বাটার দেওয়া যাবে না। তো বাটার দিয়ে লাচ্চা সেমাইটাকে এখন আমি ভালো করে মিক্স করে নিব হাত দিয়ে। তারপর এখানে দিয়ে দিব মিক্স করে রাখা দুধ। বাটার আর মিক্স করা দুধের মিশ্রণটা সেমাইয়ের সাথে মিক্স করে নিতে হবে, যাতে সেমাইয়ের গায়ে গায়ে বাটার ভালোভাবে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে মিশাচ্ছি, ঠিক এভাবে করে মিশিয়ে নিতে হবে। তো আমার সেমাইটা রেডি করা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এখানে আমি কুনাফার ভিতরের ক্রিমটা তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে ওখানে হাফ কেজি দুধ দিলাম। দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কোয়ার্টার কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। তো ক্রিমটা যখন অনেক ঘন হয়ে আসবে তখন ওখানে দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক। ওটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর যাদের মিষ্টি খাবারটা পছন্দ তারা চিনি অ্যাড করতে পারেন। তো আমাদের বাসায় ক্রিম ছিল, আমরা ওখান থেকে কিছুটা ক্রিম অ্যাড করে দিলাম। আর সেই সাথে দিয়ে দিলাম চিজ ক্রিম, ক্রিম চিজ বা চিজ ক্রিম যেটাই বলি না কেন। তারপর আমাদের যখন ক্রিমটা এরকম ঘন হয়ে আসবে, ঠিক এরকম ঘন হয়ে আসবে, ওখানে আমরা কিছু দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। চাইলে আপনারা যে কোনো ফ্লেভারের ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তো আমাদের ক্রিমটা রেডি করা হয়ে গেছে। এখন আমরা পাত্রে সেমাইগুলো সেট করে নিব। সেমাইগুলো হাত দিয়ে চেপে চেপে সেট করে নিব, যাতে করে একটা শক্ত লেয়ার তৈরি হয়। তো আমাদের সেমাইটা সেট করা হয়ে গেছে। এখন ক্রিমগুলো সেমাইয়ের উপরে দিয়ে দিব। কুসুম গরম অবস্থায় ক্রিমটা পাত্রে সেট করা সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা তিনটা স্টেপে এই কুনাফাটা তৈরি করব। তার জন্য প্রথম স্টেপে ক্রিমটা দিয়ে দিলাম। ক্রিমটা যখন সেট করা হয়ে যাবে তার উপরে কিছুটা সেমাই দিয়ে আরও একটা লেয়ার তৈরি করব। তো সেমাই দিয়ে যখন সেট করা হয়ে যাবে তখন ওখানে আরও কিছু ক্রিম দিয়ে আরও কিছু সেমাই দিয়ে আরও একটা লেয়ার সেট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সেট করে নিয়েছি।
তা হাত দিয়ে একটু আলতো করে চেপে চেপে দিব যাতে করে এটা ভালো করে সেট হয়ে যায়। তো এখন আমাদের সেমাইটা সেট করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমরা বাদাম দিতে ভুলে গেছি, আমাদের আমরা অনেকগুলো বাদাম কুচি করে রেখেছিলাম, বাট বাদামটা লাস্টে দিয়ে তারপর দিলাম। তো চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, তারপর ওখানে একটা স্ট্যান্ড দিয়ে তারপর কুনাফাটা বসিয়ে দিলাম। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর পাত্রের যে ছিদ্রটা ছিল ওটাও বন্ধ করে দিয়েছি। এখন লো হিটে এটাকে আমরা প্রায় ত্রিশ মিনিটের মতো করে রান্না করব। আর এদিকে চিনি শিরা তৈরি করব, তার জন্য এখানে এক কাপ পানি দিয়ে এক কাপ চিনি দিয়ে দিয়ে তারপর একটু লেবু রস দিয়ে চিনি শিরাটা তৈরি করছি। চিনি শিরাটা যখন তৈরি করা হয়ে যাবে তখন আমরা কুনাফাটা যখন হয়ে যাবে তার উপরে চামচ দিয়ে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন চামচ দিয়ে কুনাফার উপরে চিনি শিরাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের কুনাফাটা রেডি করা হয়ে গেছে। এর মধ্যে আমরা কুনাফাটা প্রায় বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর বাহির করে এখন একটা ছুরি দিয়ে এটাকে আমরা আলগা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মজার একটা কুনাফা রেডি করা হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেকটা মজা হয়েছে। আপনারা আসলে না খেলে বুঝবেন না, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। বাসার মধ্যে যা আছে তা দিয়েই বানাবেন। আমাদের কাছেও যা ছিল তা দিয়ে বানিয়ে নিয়েছি। তারপর নিজের ইচ্ছা মতো করে বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নেবেন। আর আমরা এখানে কাঠবাদাম আর পিস্তা বাদাম ছিল, ওটাকে কুচি করে তারপর এটাকে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো খেয়ে অনেক মজা পেয়েছি, আপনাদেরও অনেক ভালো লাগবে। এত সুন্দর হয়েছে। আমি শুধু এই কুনাফাটাকে ভিডিও করতেছিলাম, মানে আমি প্রথমবার বানিয়েছি, কখনো বানাই নাই, প্রথমবার ট্রাই করলাম, তাও আপুর হেল্প নিয়ে। তারপর কুনাফাটাকে আমরা একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যেহেতু এটা একটু বড় হয়েছে, কাটতে আমাদের একটু অসুবিধা হয়েছিল, ভেঙে গেছে, বাট এটা কোনো ব্যাপার না। কিন্তু এটা তো খেয়ে আমরা অনেক মজা পেয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে অনেকটা লোভনীয় লাগতেছে। আর আমরা তো দুজন একসাথে অবশ্যই খাবো অলওয়েজ, দুজনে যেহেতু কষ্ট করেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কুনাফাটা রেডি করা হয়ে গেছে। এত মজার একটা কুনাফা ছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।